এদিকে একটু দিতা।
গ্রামে আসলেই সেই গ্রামীণ দৃশ্যগুলো দেখা যায়। দেখুন, এটা আমার গ্রামের বাড়ির পাশের খেলার মাঠ। এখন ধানের টাইম, তাই এই খেলার মাঠ জুড়ে ধান সিদ্ধ শুকানো নিয়েই মানুষ ব্যস্ত। এখানেই ধান সিদ্ধ করা হয়, এখানে ধান শুকানো হয়। সবাই যার যার সাইড করে নিয়েছে ধানগুলো শুকানোর জন্য। গ্রামে আসলে এই দৃশ্যগুলো সচরাচর সবারই চোখে পড়বে। গ্রামের মানুষের প্রশান্তির জায়গায় হচ্ছে এই ধান চাল এগুলোর ভিতরে, যে কাজগুলো খুবই যত্ন সহকারে গ্রামের লোকজন করে থাকেন। কয় মানুষ আছো তোমরা? দশ মন। তোমরা আলাদা, ওদেরটাও তো আলাদা না, একই জায়গায়?
হ্যাঁ, আলাদা।
কি অবস্থা? কয় মন উঠাইলা?
কমা পাপা
মানে ইয়ে করনি, সিদ্ধ করনি?
সিদ্ধ করাই মাপা লয়।
তাও কয় মন হতে পারে?
তাও দশ বারো মন, এগারো মন।
দশ বারো মন। এক তোমাদের তো আর চাল কিনা লাগে না, বাড়ির চাল খাইতে পারতেছ। সেটাই তো। এই হচ্ছে গ্রামীণ প্রেক্ষাপট।
মামা যাবা?
হ্যাঁ, মা আসছে, সবাই আসছে। গ্রামের সব লোকই যে গ্রামে বড় হওয়া সেই হিসাবে সবাই পরিচিত। তো সে জায়গা থেকে সবার সাথে একটু আলাপচারিতা তো করতেই হয়। আমাদের গ্রামের বাড়ির ছোট্ট বাগান। মূলত গ্রামের বাড়িতে কেউ তেমন থাকে না, আমরা যখন আসি তখন আসা হয়। এই জায়গাটা ঘিরে রাখা হয়েছে, তাছাড়া জায়গাটা সংরক্ষিত থাকতো না, যে কারণে কিছু গাছগাছালি আমাদের এই এরিয়ার ভিতরে হয়েছে। তো এ হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ছোট্ট বাগান বলা যায়।
আর এটা হচ্ছে আমাদের বাড়িটা, গ্রামের বাড়ি। যদি একটু গ্রামের বাড়ির ভিতরের সাইডটা দেখাই। কি খবর তোমার?
শুরু হয়ে গেছে ভিডিও করা, ভিডিও শুরু।
এই হচ্ছে বাড়ির ভিতরের অবস্থা।
ওই ওই কাছে কাছে দেখ কেমন আম আছে।
কাঁঠাল ধরেছে, পুরো বাড়িটা চারিদিকে ঘেরা, পরিত্যক্ত অবস্থায়। লিচু গাছটাও মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে।
আসতে এখান থেকে পড়েই তোমার দাঁত গেছিল
কাঁঠাল গাছেও কাঁঠাল মোটামুটি আসছে।
এদিকে।
ছিল মোটামুটি অবস্থা।
হ্যাঁ বলো।
দিদি কই? আমার একটা বোন।
তোমার একটা বোন আসতেছে। হুম হুম।
দেখছো?
ও।
দিদি কই?